নমস্কার, আজ 1ই জুলাই, 1ই জুলাই আবাস যোজনা প্রকল্পের টাকা ঢুকবে। আবাস যোজনা প্রকল্পের টাকা ঢোকার আগে আজ 1ই জুলাই থেকে কিন্তু শুরু হচ্ছে সমীক্ষা। সমীক্ষা হওয়ার পরেই কিন্তু আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। তো চলুন এই নিয়ে কি লাইভ আপডেট আসছে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে চ্যানেল যারা এখনও পর্যন্ত নতুন, তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন PM Awas Yojana money update. Awas যোজনার টাকা পাওয়ার এবার ঢুকবে, শুরু হচ্ছে সমীক্ষা। আপনি পাবেন কি, মানে আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন কি? তো দেখুন তাহলে ভিডিওটা। এবার কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্প আবাস যোজনা নিয়ে সম্প্রতি একটি আপডেট সামনে এলো। খুব শীঘ্রই সাধারণ মানুষের আবাস যোজনার টাকা পেতে চলেছেন। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকেই সাধারণ মানুষ জানতে চেয়েছিলেন আবাস যোজনার টাকা কবে পাওয়া যাবে। ভোটের পর থেকেই কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন আবাস যোজনা প্রকল্পের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সম্প্রতি এই প্রশ্নের উত্তর মিলল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কেন্দ্রীয় সরকারের আবাস যোজনা মূলত গৃহহীন নাগরিকরা পাকা বাড়ি করে দেওয়া হয়। এক্ষেত্রে সরকারের প্রকাশিত তথ্য অনুযায়ী বিপিএল তালিকাভুক্ত গৃহহীন নাগরিক এবং এই প্রকল্পের আওতায় বাড়ি নির্মাণের জন্য অনুদান টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। এবার কোন নাগরিক আয় যদি অত্যন্ত কম হয় অথবা আবাসিক ইউনিট না থাকে, সেক্ষেত্রে ওই নাগরিক আবাস যোজনার আবেদন কিন্তু করতে পারবেন। উল্লেখ্য, যে সকল ব্যক্তিরা কর প্রদান করেন তারা কোনোভাবেই এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন না। যারা কর প্রদান করেন তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। অন্যদিকে যাদের সরকারি চাকরি রয়েছে, অন্যদিকে যাদের সরকারি চাকরি আছে অথবা যাদের পরিবারে কোনো সদস্য সরকারি চাকরি করছে অথবা তাদের নিজস্ব কোম্পানি রয়েছে কিংবা নিজস্ব বাড়ি আছে, তারাই এই যোজনায় আবেদন কিন্তু করতে পারবেন না। যাদের নিজস্ব বাড়ি আছে, কোম্পানি আছে, যারা সরকারি চাকরি করে তারা কিন্তু এই যোজনায় কিন্তু আবেদন কিন্তু করতে পারবেন না। অন্যদিকে যাদের সরকারি চাকরি আছে তারা তো আবেদনই করতে পারবে না। এবার সরকারের তরফ থেকে নির্ধারিত সীমার তুলনায় বেশি আয় করেন যে সকল ব্যক্তি, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। আবাস যোজনায় আওতায় আবেদন করার জন্য একটি বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। সরকারের তরফে প্রকাশিত নির্দেশ অনুযায়ী EWS এর আওতায় যে সমস্ত আবেদনকারী আয় 3 লক্ষ টাকা বা তার তুলনায় কম, তারা একমাত্র এই প্রকল্পের কিন্তু সুবিধা পাবেন। এবার এছাড়া LIG মানে আওতা অধীনে আবেদনকারী আয় 3 থেকে 6 লক্ষ টাকার মধ্যে, তারা এই যোজনার বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা কিন্তু পাবেন। এবার MIG 1 বা মিডিল ইনকাম গ্রুপ বা 1 আওতার অন্তর্ভুক্ত যে সমস্ত আবেদনকারী আয় 6 থেকে 12 লক্ষ টাকা, তারা এই প্রকল্পের আওতায় আবেদন কিন্তু করতে পারবেন। এছাড়া MIG 2 বা মিডিল ইনকাম গ্রুপ 2 এর আওতায় যে সমস্ত আবেদনকারীর বার্ষিক আয় 12 থেকে 18 লক্ষ টাকা, তারা এই যোজনায় আবেদন বাড়ি তৈরি কিন্তু অনুদান পাবেন। সাধারণ কথা বলা যায়, সাধারণ মানুষরা কিন্তু অবশ্যই বাড়ি প্রকল্পে কিন্তু টাকা পাবেন। এবার বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী আগামী জুলাই মাস থেকে আবাস যোজনার জন্য যারা আবেদন করছেন তাদের সমীক্ষার পদ্ধতি শুরু হয়ে যাবে। জুলাই মাস পড়ে গেছে মানে সমীক্ষা তো শুরু হয়ে যাচ্ছে।
এবারে এই সমীক্ষার কাজ শুরু করবার জন্য মহকুমা শাসকদের এই বিষয়ে সরেজমিনের গিয়ে তদন্ত করে নির্দেশ দেওয়া হয়ে গেছে ইতিমধ্যেই। মানে তদন্ত করতে হবে, তদন্ত করা মানে কি সমীক্ষা, সমীক্ষা হলেই তারপরে কিন্তু আপনারা টাকা পাবেন। আসলে যে সকল আবেদনকারী আবাস যোজনার আওতায় আবেদন জানিয়েছেন তারা প্রকৃত অর্থে গৃহহীন কিনা বা কোনো অসৎ ব্যক্তি যেন এই অনুদান না পায় বিষয় নিশ্চিত করা হলো এই সমীক্ষার কাজ। মানে যে সমীক্ষাটা হবে যেন অসৎ ব্যক্তি যাদের বাড়ি আছে তারা যেন এখান থেকে যেন আবাস যোজনা প্রকল্পে যেন না টাকা পায়, এটাই হচ্ছে সমীক্ষার আসল কাজ। তাই এই সমীক্ষার ফলাফলের উপর নির্ভর করেই আবাস যোজনার অনুদান প্রদান করা হয়। বিশেষজ্ঞ মহল মনে করেছেন যে সমীক্ষার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হলেই সরকারের তরফ থেকে আবাস যোজনার প্রদান বা টাকা কিন্তু দেওয়া হবে। সমীক্ষা শেষ হলেই তবেই কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া হবে। সমীক্ষার আগে নির্ধারিত করা হবে কে আবাস যোজনা প্রকল্পের টাকা পাবে কে পাবে না, তারপরে কিন্তু আবাস যোজনা প্রকল্পের কিন্তু টাকা ছাড়া হবে। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি এখনও পর্যন্ত আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।